আমাদের একটা পুরনো প্রবাদ বাক্য আছে, মাথা থাকলেই মাথা ব্যথা। পৃথিবীতে এমন মানুষ কোথায় নেই যার পুরো জীবদ্দশায় কখনো না কখনো তার মাথা ব্যথা হয়নি, এরকম মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না।
ঠিক।
তাই এই মাথা ব্যথার মধ্যে কিছু মাথা ব্যথা সাধারণ মাথা ব্যথা, যেগুলো একটু ঘুম হলো না, একটু খাটনি হলো, স্ট্রেস হলো, কমে গেল, কিন্তু এদের মধ্যে কিছু মাথা ব্যথা কিন্তু খুব প্রবলেমেটিক থাকে।
হুম। হুম।
ডাক্তারবাবুদের কাজ হচ্ছে সাধারণ মাথা ব্যথা আর প্রবলেমেটিক মাথা ব্যথা এই দুটোর মধ্যে তফাৎ করা। কেননা প্রবলেমেটিক মাথা ব্যথা যদি আমরা ডিটেক্ট বা তার চিকিৎসার ব্যবস্থা না করতে পারি, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ইভেন প্রাণহানিও হতে পারে এই মাথা ব্যথার থেকে, এবং এইটাই সবচেয়ে ভয়ের কারণ।
আচ্ছা। হুম।
তাই বলে বেশিরভাগ মাথা ব্যথাই যে প্রাণহানি হবে এরকমটা না, বেশিরভাগ মাথা ব্যথাই কিছু কিছু ঘরোয়া রেমেডি বা ভালো ওষুধপত্র আজকাল বেরিয়েছে, সেগুলোতে আমাদের অনেকটাই উপকার করে দেওয়া যায়।
হুম। হুম। হুম।
কিছু কিছু মাথা ব্যথা হয়তোবা বেশিরভাগ মাথা ব্যথাই বেশ কিছুদিন ওষুধ নিলে সেটা আমাদের কমেও যায়, কিন্তু তার জন্য প্রপার ডাক্তারবাবুর কাছে যাওয়া, ওনারা যা টেস্ট বলবেন সেগুলো করানো, ওনারা যা ওষুধগুলো বলবেন সেগুলো খাওয়া এবং নিয়ম করে খাওয়া।
হুম। হুম।
অনেক মাথা ব্যথারই কিন্তু ওষুধ কিন্তু একটু লম্বার দিকে চলে, এমন নয় যে 7 দিন 10 দিন পরে মাথা ব্যথার ওষুধ বন্ধ হয়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে নিশ্চয়ই হতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রেই সেটা হয় না।